আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আহলে হাদিসের নিয়ে একজন আহলে হাদিসের বক্তা, তিনি জামাত ইসলামকে নিয়ে কি কথা বলছেন চলুন শুনে আসি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে, তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি? ইসলামের দিকে ডাকে, তাই না? হ্যাঁ, যা ক্ষমতার দিকে ডাকে, তাই না? জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওইভাবেই চলবে, সবারকে কে বোরকা পরতে বাধ্য করবেন? যে পরবে না পরবে না, যে পরবে পরবে। বুঝলেন? আমি আপনাদের অনুরোধ করি, দয়া করে ইসলামের স্বাতন্ত্র্যটাকে আপনারা নষ্ট করেন না। আপনারা রাজনীতি করেন, অর্থনীতি করেন, পরিবার নীতি করেন, যত ইচ্ছা তত করেন, এখানে বাধা নাই। কিন্তু ইসলামের স্বাতন্ত্র্যকে আপনারা নষ্ট করবেন না, দয়া করে করবেন না। আপনারা জামাত ইসলামের ভাইয়েরা কি করলেন? মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে, এবার হিন্দু কমিটি করছে, তাই না? হিন্দু পরিষদ, জামাত ইসলামের হিন্দু কমিটি তাই লিখছে। এটা সংস্কার আনতে হবে। বাংলাদেশের মানুষ খাবে না। আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে মাঠে নামেন, নামেন, খাওয়ান, আপত্তি নাই, তো ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন না, ইসলামের নামে খাওয়ায়েন না। এটা আপনাদের প্রতি অনুরোধ, এটা করবেন না। কারণ প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এখান থেকে বেরিয়ে আসতে হবে, এখান থেকে বেরিয়ে আসেন। আমি মনে করি মর্যাদাটা আগেই ভালো ছিল, তখন একাকী ছিলেন, রাজনীতি করেছেন, আসন নমুনা বেশি পেত জামাত ইসলাম, তাই না? তখন তো ছোট ছিলাম আমরা। কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে, তখনই অধঃপতনটাও কি শুরু হয়েছে।
দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন। যেই ভিডিওতে এই যে আহলে হাদিসের বক্তা তাকে প্রশ্ন করছিল তার ভক্ত, অবশ্যই এই আহলে হাদিস তাদের ভিতরে অনেক লোক আছে জামাত ইসলাম করে এবং জামাত ইসলামের অনেক লোক আছে আহলে হাদিসকে সাপোর্ট করে, এটা স্বাভাবিক। আর এই যে আহলে হাদিস, তাদের ভালো দিক আছে, যেরকম তারা আমল করে সুন্দর আমল, সহি আমল অনুযায়ী। কিন্তু যে এই যে আহলে হাদিসের বক্তা, তার কাছে একজন লোক প্রশ্ন করছিল যে হুজুর, তার একজন ভক্ত প্রশ্ন করছিল যে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির আল্লাহর আইনের কথা বলছে, আল্লাহর কোরআনের কথা বলে, তাদের কথা কি শোনা যাবে? তখন তিনি প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে আল্লাহর আইনের কথা বলে না, তারা ক্ষমতার কথা বলে। এই যে তার এই কথা, আসলে এই কথার মাধ্যমে জামাত ইসলামের ভাইরা অনেক কষ্ট পেয়েছে। কারণ এই যে আহলে হাদিস মানুষ, এরা একটা সময় নির্যাতিত নিষ্পেষিত ছিল এই বাংলাদেশের মাটিতে। কারণ তারা যে সহি আকিদার দাওয়াত দেয় এটা মানুষ স্বীকারই করতে পারতো না। একটা সময় তাদেরকে বলা হতো আকদাবুল হাদিস, তারা মিথ্যা কথা বলে, অথচ তাদের আমলগুলো ঠিক, সব ঠিক আছে, কিন্তু তাদের বিভিন্নভাবে এই যে বিরোধিতা করছে। অথচ এই বাংলার জমিনে তাদের জায়গা করে দিয়েছেন জামাত ইসলামের ভাইরা এবং জামাত ইসলামের বক্তারা। জামাত ইসলামের বক্তারা যদি তাদেরকে জায়গা করে না দিত তাহলে হয়তো তারা দাঁড়াইয়া কথা বলতে পারতো না। কারণ এই বাংলাদেশে সবচাইতে বেশি হলো মাজার পূজারী, আর এই মাজার পূজারীরা তাদের বিরুদ্ধে লেগেছিল এবং যখন এই তাদের বিরুদ্ধে লেগেছিল তখনই তাদেরকে আশ্রয় দিয়েছিল এই জামাত ইসলামী। এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারপর কামাল উদ্দিন জাফরি, মাওলানা লুৎফর রহমান, এরাই এই আহলে হাদিসরে জায়গা দিয়েছে। আজকে সেই আহলে হাদিসই জামাত ইসলামের সবচাইতে শত্রু, সবচাইতে বেশি কষ্টকর। অথচ তারা এই কথা মনে রাখে না। আসলে দেখেন, এই যে নিয়ামত পাইয়া নিয়ামতে যারা নাশকরিয়ে করলো, অস্বীকার করলো, এদের অবস্থা আসলে কি হবে? এরা শুধু বলে সেরেক সেরেক আর বেদাত বেদাত। আসলে এদের ভিতরে যে কত আমলে ঘাটতি আছে এবং কত মানুষের কুৎসা রটায় এরা, এ সম্পর্কে অনেক ভিডিও আমরা আগে দেখেছি। তো এই যে ভাই, আর জামাত ইসলামের অনেক ভাই আছে তাদেরকে সাপোর্ট করে, এরা স্বাভাবিক, আবার আহলে হাদিস করে, আবার তারা জামাতের সাপোর্ট করে। যেহেতু একটা সময় জামাতের সাথে তারা ছিল এবং তাদের জামাত থেকে অনেক সুযোগ সুবিধা তারা নিয়েছে, এখন ভুলে গেছে, এটা স্বাভাবিক। তাদের পাশে একসময় জামাত ইসলামী ছিল, তো ভবিষ্যতেও থাকবে, কারণ এখনও জামাত ইসলামী তাদের কথা বলে বিভিন্ন জায়গায়, কিন্তু তারা এটা মনে রাখতেছে না। তাদের প্রত্যেকটা বক্তা জামাত ইসলামের বিপক্ষে কথা বলে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ।